আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা। দেখুন তো আদনান কি করছে। হ্যাঁ, রাত হয়ে গেছে, রাত বারোটা বাজে আর ও ঘুমাচ্ছে না। দেখুন খালি জেগে থাকবে আর আমাদেরকে জাগিয়ে রাখবে। হ্যাঁ, দিনের বেলা ঘুমোবে না, রাত্রেবেলা ঘুমাবে না, খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি। কখন তুমি ঘুমাবে বলো? তুমি কখন ঘুমাবে? হ্যাঁ বলে দাও, আপনারা বলে দিন তো আদনানকে যে আদনান তুমি ঘুমিয়ে পড়ো। আদনান, ও আদনান তুমি ঘুমিয়ে পড়ো সোনা। ও আদনান, সো হাই করে দাও। কি গো, মনটা খারাপ কেন গো তোমার? তোমার মনটা খারাপ কেন? দেখুন একটু আগে অনেক খেল খেলছিল, সব সময় তো হুড়দাঙ্গা, সব সময় সব সময় খালি হুড়োহুড়ি করে, দুষ্টুমি করে। আমার দুষ্টু সোনাটা খালি দুষ্টুমি করে, জানেন তো, খালি দুষ্টুমি করবে সব সময়। হ্যাঁ ঘুমাবে না, দেখো ঘুমাতে দেবো এক্ষুনি, কি করবে দেখবেন, দেখবেন এক্ষুনি ঘুমাতে দেবো। ডেমো দেখাবো, ডেমো দেখুন দিয়েছি, এক্ষুনি কি করবো, উল্টে যাবে, ঘুমানো মানে উল্টে যাবে। দেখতে পাচ্ছেন? হ্যাঁ ঘুমিয়ে পড়ো বাবা, ঘুমিয়ে পড়ো, আমাদের সোনা ঘুমাই রে। ও বাবা, খালি খেলবে আর ঘুরবে, খালি ওকে নিয়ে। ওকে এই রাত্রে আমি নিয়ে কোথায় যাব বলুন তো? হ্যাঁ ওই রাতে, ওই এই রাতে ঘুরবে, এই রাতে ওকে ঘুরতে নিয়ে যেতে হবে। এই তো ঝোঁক ঝোঁক দেখুন, খাবেও নে, খাবার দিচ্ছি থু থু শিখেছে, থু থু করে ফেলে দেবে। ওকে ঘুম পাড়াবো তো উঠে পড়বে, একটু ঘুম যাবে না, যতই ওকে ঘুম পাড়ে না। ঘুমিয়ে যাও বাবু, ঘুমিয়ে যাও। কেন ঘুমাবে না কেন? কি হয়েছে বলো? তোমার কি এই ঘরটা পছন্দ নয়? ওকে ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। টাটা বলে দাও সকলকে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। আপনারা লাইক লাইক সাবস্ক্রাইব করলে আমি আরও উৎসাহ পাবো, তো পরে আরও ভিডিও করতে আরও উৎসাহ পাবো। Thank you, bye bye.